নমস্কার বন্ধুরা, Barasat fishing video পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ আসছি পানিফল পুকুরে, জাল টানা হচ্ছে। শুধু জাল টানা হচ্ছে মাছ দেখানোর জন্য। আর পুকুরে একটু গ্যাস হয়েছিল, সেই গ্যাসটা কাটানোর জন্য পুকুরে জাল টানা হচ্ছে। কোনো মাছ ধরা হবে না, চড়া হবে না, শুধু দেখানো হবে শিকারী বন্ধুদের কি মাছ আছে কি না, সেটা বিস্তারিত আপনারা সবাই জাল আসলে তখন আপনারা দেখতে পাবেন। জালটা এই পুকুরের মিডলে আছে, দেখা যাক কি মাছ ওঠে। মানে শিকারী বন্ধুরা বলছে যে পুকুরে মাছ নেই, মাছ নেই।
মাছ দেখে আরো মাছ ছাড়া হবে।
দেখি জালে কি মাছ ওঠে, সেটা আপনারা বিস্তারিত দেখতে পাবেন।
আর বলো, এই দেখে আরো মাছ ছাড়া হবে।
আপনাদের বক্তব্য কি আছে দাদা?
আমরা দেখছি পুকুরে কি মাছ আছে না আছে, অনেকদিন ধরে তো টিকিট চলছে।
হ্যাঁ
এবার জলটাও একটু গ্যাস হয়েছে, লোকে চার ফেলতে ফেলতে মাটিতে একটা লেয়ার বসে গেছে, তো ওই লেয়ারটাকে ফাটানোর জন্য আমাদের জাল টান দেওয়া।
হ্যাঁ।
আবার কি মাছ আছে না আছে দেখে নিই, দেখে আবার কিছু মাছ ছাড়তে হবে। শিকারীরা বন্ধুরা যখন বলছে মাছ নেই, আমরা একটু দেখে শুনে নিই, দেখে নিয়ে আবার কিছু মাছ ছেড়ে দেবো।
আর কোনো মাছ ছাড়া হবে দাদা এখন? হ্যালো দাদা,
দাদা গায়ে 60-70 কেজি কাতলা মাছ ছেড়েছি, একটা তুলিনি আমরা।
পানিফল পুকুরে জাল টানা হচ্ছে শুধু মাছ দেখানোর জন্য। জালে প্রায় চলে আসছে কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, বলে বলে দিয়েছি।
আর বল কটা আটা রুটি বানাতে
আমার সঙ্গে বিস্কুট বলিস আর গোল ফ্লেক লাইট বলিস, সিগারেট এই কেলে করেছে।
চলে এসছে বলে আমি এই সাইডে।
আচ্ছা টানো না, এইভাবে এই সাইডেই টানো না, দেখি টেনে দাও আগে।
ধর ধর, ছেড়ে যাচ্ছিস নাকি?
আমি দেখতে পাচ্ছি না।
ধর ধর ধর, তুই টেনে দিস দাদাদেরকে।
এই যে পুকুর মালিক, এই যে দুজন পুকুর মালিক, দেখো কিভাবে জাল টানছে।
বিড়ি ফিড়ি সময় তুলছো
গোল ফেলে লাইট দিয়ে দাও ওর মুখ।
জাল প্রায় কাছাকাছি চলে আসছে।
সার্বিয়া এসো ক্ষতি করে
তো মাল দেখো, খালি 4 কেজি ওয়েটের মাল দেখো।
কই গো
এই তো 4 কেজি ওয়েটের পাঙাশ, পারবি না তো?
ধরবো? এ চলে গেছে।
হ্যাঁ, নাড়াস না, দাঁড়া দাঁড়া, দেখা গেদো গেদো, নাড়াস না, আস্তে আস্তে। তোরা ওইখানে চলে যা দুজন, এইখানে আবার সবাই আসিস কেন? ওরা এদিকে করছে, তোরা ওদিকে কর।
কারা
ওই তো ওরা এদিকে এদিকে ছাড়াচ্ছে, তোরা ওদিকে ছাড়া।
কে এদিকে ছাড়াচ্ছে?
ওই তো তোর কাকা আর ওরা দুজন এদিকে ছাড়াচ্ছে, তোরা দুজন ছাড়া।
শুধু মাছ দেখানোর জন্য জাল টানা হচ্ছে। পুকুরে একটু গ্যাস হয়েছে, সেই গ্যাসটা কাটার জন্য জালটা টানা হচ্ছে।
তাহলে যা ভাগ করে যাবে দুদিক দিয়ে।
কোনো মাছ রাখা হবে না, সব মাছে ছেড়ে দেওয়া হবে।
ভাঙা জলে চলে গেছে। হ্যাঁ সিরিয়াস।
পুকুরের মালিকের কাছ থেকে কিছু বিস্তারিত জেনে নিই। দাদা, জালটা কি মাছ ধরার জন্য টানা হচ্ছে?
না না, পুকুরের লেয়ারটাকে ফাটানোর জন্য জালটা টানা হচ্ছে।
তাহলে ও, মানে পুকুরে অতিরিক্ত লেয়ার পড়ে গেছে, সেই কারণে জাল টানা আর মাছ দেখানো হচ্ছে, তাই তো?
হ্যাঁ, লেয়ারটার জন্য পুকুরে জালটা টানা হচ্ছে, মাছটাও দেখানো হবে, এই কারণটাই এটাই। আবার মাছ ছাড়াও চলবে, সব রকম ভাবেই চলবে এখানে। এই জালে দেখো একটা কাটাম বেঁধে গেছে। আস্তে আস্তে ছাড়ি না, আস্তে ছাড়ি না।
কাঁটা ফাটা আছে নাকি মানে ঢুকতে কথা ওখানটা।
এটা হচ্ছে সে পানিফল পুকুর, শুধু জাল টানা হচ্ছে মাছ দেখানোর জন্য, আর গ্যাসের জন্য জালে টানা হচ্ছে যাতে গ্যাসটা কেটে যায়। শিকারী বন্ধুরা মাছ ধরতে এসে মাছ যদি কেউ না পায় সেভাবে, সেই কারণের জন্য জাল টানা হচ্ছে। এবার ফেলে দে, ফেলে দে, ফেলে দে।
দাঁড়া, জাপানি বুঝি। হ্যাঁ, তাল কানা কানা আছে তো ওপরেই হবে। দাঁড়াও একটু, মানে মাছটাকে ছেড়ে নিই, তারপরে তো জালটা উপরে তুলেই ঝেড়ে দেবো।
ভিডিও করবো, ভালো মাছ নেবো, সব ছেড়ে দিও না কিন্তু আগে।
কাতলা মাছের সাইজ খুব সুন্দর হয়েছে।
একজন ওই পাশে দাঁড়াও, একজন ওই পাশে দাঁড়াও।
এটা হচ্ছে পানিফল পুকুরে জাল টানা হচ্ছে শুধু মাছ দেখানোর জন্য। মাছগুলো আপনারা একটু দেখে নেবেন।
দাদা আরেকটু দূরে দাঁড়াও, একটু দূরে দাঁড়াও। এই তো, এই তো, এই
সবই কাতলা মাছ, কাতলা মাছের সাইজ খুব সুন্দর সাইজ,
এই যে কাতলার খেলা জমেছে।
সব 1 থেকে 1.5 কিলো সাইজের মাছ, প্রায় মাছই 1 থেকে 1.5 কিলো মাছ। মাছগুলো একটু দেখে নেবেন আপনারা।
একটু বন্ধ করে দাও, একটু বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
সব মাছ ছাড়া হবে, কোনো মাছ রাখা হবে না, সবই পুকুরে ছেড়ে দেওয়া হচ্ছে এই মাছগুলো। আবার শুধু জাল টেনে দেখানো হচ্ছে যে কি মাছ আছে কি না, সেটা আপনারা বিস্তারিত দেখে নেবেন। পুকুরের মালিকের কাছ থেকে কন্ট্যাক্ট করে নেবেন যে কিভাবে আসবো, কোথা থেকে আসবো, সেটা আপনারা বিস্তারিত জেনে নেবেন।
দেখো কাকা, এই যে বড় ভাই, বড় কাতলা ধরবে, ভিডিও করে ছেড়ে দেবো, ঠিক আছে? কাতলাগুলো তুলবে সব।
সবই কাতলা মাছ, কাতলা মাছের সাইজ খুব সুন্দর সাইজ।
চলে আসো, কে কে মাছ নেবা চলে আসো। কাতলা বড় পাঙাশ বড় মাছ আগে আলাদা ভিডিও করে ছেড়ে দেবো, ঠিক আছে?
কাতলা মাছগুলো একটু দেখবে আপনারা।
তুলবে আস্তে আস্তে।
হাতে করে তুলে তুলে ছাড়ো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরাম তোলো। হ্যাঁ হ্যাঁ, উঁচু করো। হ্যাঁ হ্যাঁ, ওরা উঁচু করে করে।
হ্যাঁ ছেড়ে দাও, সব ছেড়ে দাও।
এই বন্ধু, এই মুখটা বন্ধ করো, এই মুখটা বন্ধ করো দেখি। হ্যাঁ এরকম, হ্যাঁ হাতে তুলে।
সব 2 কিলো 1.5 কিলো সাইজের কাতলা মাছগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো চলছে চলছে।
আরে ভিডিও ম্যান দেখাও।
হ্যাঁ
এই দাদা একটু ফাঁকা করে দাও, ওই ভিতর ভিডিও হচ্ছে তো।
একটু মাথাটা একটু এ করে। হ্যাঁ হ্যাঁ ভাই, এখান থেকে দুইজন একটু ফাঁকাও নয়, দুটো লোক থাকো তাহলেই ঠিক আছে।
ছেড়ে দাও। ওই সাইডে যান, দরকার ওই সাইডে যান, ওই সাইডে মাছ ফেলে দাও, ওই সাইডে সব ফেলে দাও, কোনো সমস্যা নেই।
ওই সাইডে দাঁড়াও, ওই সাইডে দাঁড়াও, কোনো ক্ষতি নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সব রকম তুলবে, সব রকম তুলবে। হ্যাঁ এ মা দাঁড়া একটু, দাঁড়া, পরে তোল, একটু পরে তোল,
আরে হ্যাঁ, ভিডিওটা করতে দে আগে ভালো করে।
একটু পরে তোল। হ্যাঁ সব রকম মাছ, সব রকম মাছ ঘুরিয়ে ঘুরিয়ে তুলবে। হ্যাঁ বড়োর সঙ্গে মাঝে মাঝে গ্যাপে গ্যাপে, হ্যাঁ বড়োর সঙ্গে গ্যাপে গ্যাপে ঘুরবে। অটল মানে দাঁড়া, সব রকম পাবি তো। শুয়োরের বাচ্চা এমন বেলোকে।
কাতলা মাছের সাইজগুলো কীরকম হবে দাদা? কাতলা মাছের সাইজগুলো একটু বলে দেবেন, কি সাইজ কি আছে?
ওপেন খাবি নাকি? কি অবস্থা তোর?
দেখো আরো বলছে
জালটা টোটাল মিলে একটু উঁচু করো হালকা, টোটাল সবটুকু মিলে হালকা একটু উঁচু করো মাছ।
আবার লাভাবে, আবার লাভাবে, আবার লাভাবে।
সমস্যা নেই, লাফাক লাফাক।
বাটা বাটা করে তুলবি।
হোক হোক।
পুকুরে পাঙ্গাস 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 হয়ে গেছে পুকুরে।
মাল না তো।
এই বেন তুই এ পাশে আয়, এই বেন তুই এ পাশে আয়, তুই এ পাশে আয়।
এ মাথাটা একটু সরাও তো ওপেন।
ওপেন ওপেন সরে যা, একটু সাইডে দাঁড়া।
এই বেন এদিকে আয়, তুই এদিকে আয়।
তুই এখানে দাঁড়া, ওইখানে দাঁড়া, ওইখানে দাঁড়া।
হ্যাঁ তুই এখানে দাঁড়া।
হ্যাঁ ওইখানে দাঁড়া, ব্যাগ দিবে, দিয়ে দেবে।
হ্যাঁ
ওই তো। হ্যাঁ
কাতলা মাছের সাইজগুলো খুব সুন্দর সাইজ,
ধরে ধরে তোল, ধরে ধরে তোল। হ্যাঁ বাটা বাটা তোল।
এই গেদো, এই কাতলাগুলো এত বড় হয়েছে এই মালগুলো?
আরে এগুলো পরশুদিন ছাড়লাম
প্রায় কাতলা 2 কিলো 1.5 কিলো 2.5 কিলো পর্যন্ত আছে সাইজের।
তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
কাতলা
এই দেখ, এই কাকা দাঁড়িয়ে যা, কাকা এরকম কটা বাটা বাটা তুলে দিও তো। বুঝতেই পারছি না শালা মাল, এটা মাছ ধরবে না, মাছ ধরার ক্ষমতা নেই ব্যাটারি। হ্যাঁ তোলো, কাতলা তোলো, কাতলা কতটা হবে এটা?
কাতলা 1.5 কেজি, 1 কেজি, 2.5 কেজি, 2 কেজি।
2 কেজি।
ছাড়ো।
দেখেছো কাতলা দেখো।
এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
এই মাছে খাওয়া এসছে।
এই যে পুকুর মালিক, মাছের সাইজ গুলো খুব সুন্দর।
কোথায় মাছের নাকি খাওয়া হয়েছে কোথায়?
ওই তো, এই তো
5 কিলো পাঙাশ, 5 কিলো পাঙাশ।
5 কিলো, 5 কিলো
ব্যাগটা ধর, উনি দিচ্ছে তো তোকে।
মাছের সাইজগুলো খুব সুন্দর সাইজ। শিকারী বন্ধুরা সবই খুশি।
হ্যাঁ ছেড়ে দে, ছাড় ছাড়, ওসব বলতে হবে না স্যার। ওষুধটা মারা হয়েছে কি এমনি? ওপেন এখানে, এখানে কটা বাটা নেই। ওপেন এখান থেকে বাটা নেই, দিচ্ছে
ছাড় না, ওখান থেকে দিচ্ছে, ছাড় ওখান থেকে দিয়ে দেবে, দিয়ে দেবে ওখান থেকে। ওখান থেকে কটা বাটা নিয়ে আয়, হ্যাঁ
ব্যাগটা নিয়ে। ওপেন এখানে ব্যাগটা নিয়ে, মোরলাটা
দাঁড়া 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 দাঁড়া, এখানে দরকার নেই।
বড়টা বাটার সাইড মাছ নেই নাকি?
বাটা তো 300 গ্রাম ওয়েট, বাটাই 300 গ্রাম ওয়েট।
এরপরে মাছ ছাড়তে হয়।
এই পুকুরে হুইল চলে, কিন্তু মাছগুলো যে সাইজ হুইলের মাছ, তাও হাত ছিপ দেওয়া হচ্ছে, শুধু হুইলের জায়গা নেই বলে হুইল দেওয়া হচ্ছে না। হাত ছিপে এই মাছগুলো সব হাত ছিপেই খাবে, কিন্তু কোনো শিকারী বন্ধু রাখতে পারবে না যে মাছের যে সাইজগুলো।
ওপেন ওপেন ব্যাগটা মোহলাগুলো ঢেলে দেবে এখানে। এই যে বাটাগুলো তোলে, যে এখানে কটা বাটা দাও তো এখানে,
কাতলা মাছগুলো 2.5 কিলো, 3 কিলো, আর 3 কিলো দু এক পিস আছে।
আরে দাঁড়া, সবাইকে দিবি তো, দাঁড়া। এই গাদো, এই গাদো, সবাইকে দিবি, দাঁড়া।
আর প্রায় হচ্ছে গেল কাতলা মাছগুলো হচ্ছে গেল 2 কিলো, 1.5
সব বাড়িতে
মোটরগুলো সব তুলতে পারলা।
কিলো, 2 কিলো, 1.5 কিলো সাইজের সব কাতলা।
মোহলা।
হ্যাঁ দাও দাও, কিছু বাটার বাটা দাও, দাও মোটরলা বাটার দাও না ওকে।
হ্যাঁ দাও, কয়টা বাটা দাও, মোহলাটা ঢেলে।
পাঙাশ হয়েছে অনেকগুলো,
ওট ওট উপরে ওট, উপরে ওট। মাছ দেখো, মাছ দেখো।
এই জালটা একটু ফাঁকা করো তো।
এই জালটা একটু বড় করো। হ্যাঁ হ্যাঁ, এই তো মাছের খেলা জমেছে।
খেলাই তো ভর্তি বাড়া, আসলে বুঝতে পারছি না তো, ভিডিও
খেলা হবে। মাছ দিয়েছে না
মারা আসছে না মাছ।
মাছগুলো সাইজ কি, মাথা খারাপ করার মতো, মাথা খারাপ হয়ে যাবে কাতলা মাছের দেখে শিকারী বন্ধুদের।
6 মাস টিকিট পড়েছে, মাছ ধরেছে লোকে, তাও এই মাছ 6 মাস টিকিট পড়েছে পুকুরে, তাও এই মাছ।
কতটা নামাচ্ছি তাই দেখো, খালি ওয়েট গুলো দেখো, এগুলো হলো হুইলের মাছ।
মৃগেলটা তুললো তো, মৃগেলটা তোলো আগে।
তোমাদের হাত ছিপে তো 300 টাকায়
মাছের সাইজগুলো দেখেন
মৃগেল
400 টাকায়
আপনারা,
মৃগেল,
তোমরা ভয় পাও।
হ্যাঁ 1 কিলো সাইজের মৃগেল আছে,
ওই মৃগেল
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
দেখেছো মাছের সাইজটা দেখো, তোমরা তো ভয় পাও।
সব কাতলা মাছের সাইজ।
মাছ নেই পুকুরে।
দেখে নাও কাতলা, কাতলা।
300 টাকায় 400 টাকায় এগুলো হুইলের মাছ দেখো।
এবারে হুইল হুইল ব্যবহার হবে।
500 টাকা টিকিট বলি তোমাদেরকে,
হুইলি রে বাড়া, আর কিছু
500
এটাই তোমাদের বড় ভয়।
মারছে রে।
টাকা টিকিটে নাকি লোকে এই মাছ ধরতে আসছে না বাবু।
এই দেখো 5 কেজি ওয়েটের পাঙাশ দেখো,
হ্যাঁ
500 টাকা টিকিট দিই।
500 টাকা টিকিট দিতে তো লস হয়ে যাবে। লস তো পুকুর মালিকের লস, তাও শিকারীরা বলছে যে শিকারীদের নাকি হচ্ছে না।
আরে তাই দিচ্ছি, তাই এদের বলে কি হয় না?
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই গেদো, সে ব্ল্যাক কাপ
ও
এটা হচ্ছে সেই পানিফল পুকুর।
গুলো গেল কই রে?
গেলাক কাপ কোথায় পাইছে?
পানিফল পুকুরে জাল টেনে মাছ দেখানো হচ্ছে।
কেন ব্ল্যাক কাপ ছাড়লাম না কতটা?
ও সে তো আগের বছরে মেরে দেওয়া হয়েছিল সব।
শুধু মাছ হয় না হয় না, মাছ নেই পুকুরে, সেই কারণে জাল টেনে মাছ দেখানো হচ্ছে।
লাস্টে আমরা আনলাম যে
হ্যাঁ একটা মেরে দিয়েছি না সব মাছ।
জাল টানতে নেই নেই হলো 3000 টাকা খরচা আছে পুকুর মালিকের, তারপরও শিকারী বন্ধুদের জন্য শুধু মাছ দেখানোর জন্য হচ্ছে গেল জাল টানা।
শিকারীর বন্ধুদের জন্য বিশাল সুখবর, মাছে মাছ।
হয়দিন পারে না,
পাঙাশগুলো আগে তুলে ফেলে দাও বাড়া।
ওরে কেন দিচ্ছি দেখি।
আজকে পাঙাশের গেলেবার দেখেছো?
কাতলা মাছটা ক কিলো হবে দাদা?
2 কিলোর কাছাকাছি।
এই হয়তো আমাদের কটা বাটা মাছ নিবি?
2 কিলো, 2 কিলো হয়ে যাবে। এই হচ্ছে আমাদের পুকুর মালিক, 2 কিলো সাইজের কাতলা মাছ।
এই দুটো করে বাটা মাছ নিবি আমাদের, 12টা বেশি নিবি আমি।
ঠিক আছে, ছেড়ে দাও।
আইটা আছে কাছে করে
পাঁচটা ধরতে পারবি গেদো?
ব্যাস হচ্ছে। এবার বুদ্ধিমান কাজে
না না মানে অত অত ছেড়ে মারা লাভ নেই।
দাও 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 দাও,
চাপ কিলো 3 কিলো। আর এটা হাত যাচ্ছে
ও পাশটা ছেড়ো না,
দুই চারটা তেলাপিয়া this.
কাতলা কাতলা কাতলা, শুধু কাতলা।
জালটা একটু ফাঁকা করো না,
এই গাদো গাদো, হ্যাঁ বড় করে বড় করে গাদো। এই চলো বড় বড় বাটা সুম করছে গেলে।
দেখো।
বলে দাও, বলে দাও।
দেখি দেখি রুই রুই নেই,
জালটা একটু বড় করো।
রুই আছে আছে রুই আছে
আমি নিয়ে আসি দাঁড়া।
এখানে এই পাঙাশটা তোলো, পাঙাশটা
আছে।
এই পাঙাশটা ছাড়বে না আগে, এই বড় পাঙাশটা ছাড়বে না, ঠিক আছে?
এইটা এটা
হ্যাঁ, ছেড়ো না, ছেড়ো না, রেখে দাও, রেখে এর কাছে দাও, এর কাছে দাও, এর কাছে দাও,
টাকা দাও। ও ওস্তাদ, এখানে কটা তেলাপিয়া দে, তেলাপিয়া টেলাপিয়া। হ্যাঁ হ্যাঁ, সব ছেড়ে দেওয়া, ছেড়ে দেওয়া,
এর কাছে দাও। হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেবে, এর কাছে দাও মাছটা।
সব ছেড়ে দেওয়া হবে।
তুমি ছেড়ে দাও।
উঁচু কর,
ব্যাগ কার?
এদিকে নিয়ে আয়, বাইরে নিয়ে আয়।
হ্যাঁ, তুই ধর, এবার মাথাটা ধর।
মাথা ধর।
উঁচু দাও না দিকে।
ক কিলো হবে?
আরে রামদাদা, ওটো ওটো
4 কেজি 4 কেজি।
কেজি হবে 4 কেজি, ঠিক আছে, দাও, ছেড়ে দাও।
আর কত নিবা? লুঙ্গিতে খুলে যাবে এখানে এরপরে।
এই তো এদিকে।
জলে জলে ফেল।
এই যে হাঁড়ি।
কাতলাগুলো দেখা, কাতলাগুলো শুধু তোলো।
আর পাঙাশ ফাঙাশ ধরতে বলবো না কিন্তু।
বাটা তোল।
কি মাছ নিবি, কি মাছ নিবি? এ কটা তেলাপিয়া দে তো, গেদো গেদো গেদো, কটা তেলাপিয়া দে উপরে দে না।
আরে কোথায় তেলাপিয়া দেখছিস? তা দেখ তেলাপিয়া দেখলে তো দেবো নাকি।
সব মাছ ছেড়ে দেওয়া হচ্ছে। মাছের সাইজগুলো বেশি কাতলা মাছই, কাতলা মাছের সাইজগুলো খুব সুন্দর সাইজ, 2 কিলো, 2.5 কিলো, 1.5 কিলো, 1.5 কিলোর
দাও দাও, উপরে দাও, উপরে দাও।
এই রুই মাছ ছিপ ফেলে ছাড়বে না কিন্তু, দিয়ে একটা দিত।
নিচে কোনো কাতলা মাছ নেই।
কেন
এ কটা রুই মাছ?
ওই মোরলাগুলো তুলবি ব্যাগে।
ওই তো ওপেন যা থাকবে একবারে নিয়ে চলে আসবে, এবার উপরে হয়ে যাবে। তারপরে না না, কাতলা নামি দাও, কাতলা নামি, কাতলা নামি দাও,
নিয়েছে ব্যাগে দে।
কাতলা সব ছেড়ে দাও।
কাতলা নামি দাও, নামি দাও, দাগ হোক, কাতলা নামি দাও, কাতলা নামি দাও, কাতলা তুলবো না।
ও ছেড়ে দাও, ছেড়ে দাও, কিছু হবে না, কাতলা ছেড়ে দাও।
ওষুধ মারবো, আজকে ওষুধ মারবো, ছেড়ে দাও।
হ্যাঁ
উপরে আরো 2000 খরচা হবে, খরচা করবো।
ওখানে কষা দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে।
এ গেদো গেদো, উপরে কটা মাছ ছোড়।
হ্যাঁ
ইয়ে আজকে পটাশ মারতে হবে বুঝলি।
এবার ছেড়ে দাও, আর কত করবে ভিডিও?
করুক না, ছাড়ো না, এত
ভিডিও হোক না।
দাও, হ্যাঁ এবার তোলা তোলা করে কর ফেল।
হ্যাঁ
তুলে তুলে ছেড়ে দাও।
উঠে দিচ্ছি।
গেদো মনে পেয়া ছোড় কটা গেদো।
না না দিচ্ছি না, ভিডিও করছি, মাছের জাল টানা
পুরো পুরো
ওই ছোট মাল দিও না, বড় মাল তুলে দাও।
না না, বেশি বেশি ওই শম্ভু, আরে কটা মাছ আরে এদিকে দে না, গেদো প্লাস্টিক থাকবে না।
ওই বড় মারনি।
ছোট মাল মিডিয়াম মাল কটা।
এই ব্যাগে দাও তো মনুপিয়া।
বেশি বেশি।
এ উপরে উপরে মনে পেয়া তোল তো উপরে ইয়ের থেকে।
চুনো কাটা, চুনো কাটা, এই
এই চুনো কটা ব্যাগ দে। এই চুনোগুলো ছেড়ো না,
আমাদের কটা চুনোলে তলাতে চুনো কাটা মরে যাবে, নষ্ট হয়ে যাবে।
চুনোগুলো আটকাও, চুনোগুলো আটকাও।
ও ওই বড় বড় কটা ফেলে দে আর ওই চুনো কাটা ঢেলে দে।
দুটো বাটা দাও তো।
ওদের তো দেওয়া হলো। এই বাটা চাইছে দে।
আরে বলছি ওদিকে কটা তেলাপিয়া ফেলাপিয়া নিয়ে আয় তাহলে।
তেলাপিয়া নেই বাবা,
তা কটা বাটা বাটা দাও তো এদিকে।
বাটা দেবো?
বাটা তোল, বাটা তোল, ব্যাগে তোল, বাটা তোল।
হ্যাঁ বাটা তেলাপিয়া ওই ব্যাগটা দাও, ওই যে ওর ব্যাগটা দাও, ওর ব্যাগ। হ্যাঁ ওর ব্যাগটা দিয়ে দাও, বেশি করে দিয়ে দাও, কটা দিয়ে দাও, বেশি করে দিয়ে দাও।
হ্যাঁ দাও, বাটা দিলে। হ্যাঁ মনো পেয়ে দাও।
পানিফল পুকুরে যেসব মাছ দেখানো হয়েছে সব মাছই ছেড়ে দেওয়া হয়েছে, শুধু গ্যাসের কারণে মাছগুলো ছেড়ে দেওয়া হয়েছে, যে পুকুরে যে গ্যাস হয়েছিল সেই কারণে জাল টানা।
বড় কটা ফেললে চুনো কাটা দে হাঁড়ি।
চুনোগুলো তুলো তো, চুনোগুলো তোলো তো ব্যাগে
আর শিকারী বন্ধুদের মেন কথা হচ্ছে, শিকারী বন্ধুদের দেখানো হচ্ছে যে মাছটা কি মাছ আছে কি না, সেটা দেখানোর জন্য শিকারী বন্ধুদের বলা হচ্ছে।
ওপেন বেশি করে তুলে নিয়ে চলে আয়, তেলাপিয়া ফেলাপিয়া নিয়ে চলে আয়। এই তেলাপিয়া ওই ব্যাগে দাও, ওই ব্যাগে যা তেলাপিয়া,
দেখেন সব প্রচুর পরিমাণ শুধু কাতলা মাছই, পুকুরে কাতলা মাছের চাপটাই বেশি থাকবে। এবার কাতলার সাইজ প্রায় 2 কিলো থেকে 2.5 কিলো, 3 কিলো দু এক পিস আছে।
কাতলা বাটা ওই
এই ব্যাগ ওপরে তুলে দাও, লোড হয়ে যাবে।
এটা সেই পানিফল পুকুর।
দে।
মুখ চেপে ধরবে কিন্তু।
এর 500 টাকা করে একটা করে হাত ছিপ।
তলায় হাত দেবে একটা, তলায় হাত দেবে একটা, তাই পার হয়ে যাবে।
এদিকে নিয়ে চলে আয় মলাই, এদিকে নিয়ে চলে আয় একটা।
ঝটকট টেনে নেবে, হ্যাঁ ঝটকট টেনে নেবে।
ও চলে আয়।
সব মাছ ছেড়ে দেওয়া হয়েছে।
ঢাল ঢাল তো ঢেলে দে।
না না, এই
ও আবার চটি ওই সাইডে আছে।